হয় মনে হয় তোর শ্বশুর, সালাম দে সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আনেরা আইসুন, আমি খুবই ভালো আছি। রান্না বাড়া হোক, খাওয়া দাওয়া করে দেবেন, বুঝলি?
দূর মে আরুন ফেট গো
এটা তোর শ্বশুর আছেন না, অত যুক্ত গান দিবার কি ইয়ার দরকার আছে? ওনার হলে তোমার গুয়া দা দিব।
বুয়া দা দক লাগে দেন দক আরুন ফেট লাগবো।
পোলা একটা জন্ম দিছি, সারাদিন খালি পুটু পুটু করে ঘুরে, বাড়ির কাজ কাম কিনে করে না, সব আমার করুন লাগে। দে আমি এবার বিয়া করে মাইয়া একটা দেখি, মাইয়ার বাহে কইছে আরাম একটা দিব, বাদে পুটু পুটু করে ঘুরুক সারাদিন। হয় হয়
এই ফুল লাগে আবার ফুল গেছে বাগাতে ফাইন দে বিয়া তো করাই তুই না বুঝাচ্ছি আমারে খাওয়া করুন লাগবো। এই আল্লাহ কত থাকবা কলেজে যা গাছ হয়ে গেছে ড্যামরা বাপ ফুল একটা কিছুই আর না গাছটি সাফ করলে তো।
বাবা কাম টাম করুন লাগতো না, বাদ দেও, যাও যাও বিয়ে করাম গা।
কে বাবা কিসে ঠিক তুমি এ বেশি বিয়ে করবে আমি আমার কে করতেছি।
আরে বাবা আমি না তোমার বিয়ে করাম, কিন্তু বউটা একটু কালা।
কি কালা? এই কালা সালা মাই আমার পছন্দ না, আমি এটা বিয়ে করতাম না, তুমি যাও।
আরে মাইয়া কালা হইলে কি, মাইয়ার বাহে কইছে আয়রন ভাই দিব।
কি আরাম খাট দিব?
হ
দেরি কিসে কি লয়ে যাবো? যাও জলদি যাও, চলো জলদি যাই, নাহলে আরাম খাট লয়ে যাবো একজনে বিয়ে করতাম না আমি।
বাবা কালা মাইয়া না তোমার পছন্দ নাই, তুমি বিয়ে করতে না, তো ওখানে আবার বিয়ে আছো দাও কে?
কালাই তো বালা, কালাই তো গলার মালা। জলদি আও, আরাম খাটটা আরেকবার সেরা লয়ে যাবো, কেন দেরি করতে তো কে?
হয় খারো, কত উৎপাত করতেছিস কে? র বটে কল দিন লাগু।
আপনি যে ঘটককে কল করছেন সে ঘটক অন্য কোনো পাত্রী খুঁজতে বিজি আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। ধন্যবাদ।
বাবা মনে হইতেছে কি আয়রন ফ্যাক্টর তোর কপালে নাই।
কি তুমি এতে কি কইতেছো? কটাকার বাইরে আমার দেয় দাও, ঘরের ভিতরে তো মুরগি বাচ্চা মতন ধরলে করবা।
বাড়িটা কই সেটা তো আমি জানি না।
এই এই তুমি রং করেছো, তোমার কয়েকটা কাম যা দেখলে আমার রাগ উঠতে পারে।
একটা আয়রন ফাইভের লেগে তুই বাহের লগে রাগ করস? যা তোর বালের আয়রন ফাইভ দিলি।
না না রাগ করো কে? গুল না তো বাড়ি বিছতে আনবাম। আমি এটা জানি না তুমি কি একটা করো, আরাম ফাইটটা আমার লাগবেই।
তুই এক কাম কর যা, তুই আর আমি গা বেড়া করাই লই আই.
হ্যাঁ তাহলে আর দেরি কিসের, যাও ধর দেও।
বাবা আমার তো মনে হইতেছে কি এইটা বাড়ি।
এটা বাড়ি তো ডাক দেও।
হ ডাকতে দিতাম,
আরে তোমরা কারা? পারমিশন না নিয়ে বাড়ির ভিতরে চলে যাচ্ছ?
তোমার বাড়ির সামনে গেটে নাই, পারমিশন কোথায় দিয়ে গেল? আর তুমি কেডা? সাইড।
পাগল ছাগল নাকি তোমরা?
আমরা পাগল মনে হয়, আমরা তো মানুষ। তাহলে আপনি কে?
আমি কে মানে? আমি তো এবারে গার্জিয়ান, মূর্খ মানুষ।
হয় মনে হয় তো শ্বশুর, সালাম দে সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
মনে হয় আরাম ভাইটা গেছে, সেরা ইজ্জত দিল দয়া, আরাম ভাইটা নিল লইয়া।
আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। কিসের শ্বশুর মশাই, আমি তো আপনাদেরকে চিনলাম না।
আমরা কারা মানে?
আমি আপনার মেয়ের হবু জামাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো চলেন ঘরে চলেন।
চলেন। আবার শরম করে
আরাম ভাই গেছে।
কি বালকো হারুন ভাই গেছে মানে?
আমি আইসুন, আমি খুবই ভালো আছি। রান্না বাড়া হোক, খাওয়া দাওয়া করে দেবেন, বুঝলেন?
দূর মেয়ে হারুন ভাই গো।
এটা তোর হুসুর আছিস না, এত যুক্ত গান দিবার কি ইয়ার দরকার আছে? ওনার আরাম ভাইটা তোমার গুয়া দা দিব।
বুয়া দাদক লাগে জান দাদক হারুন ভাই গো।
আরে একটা আর্ম ভেবে লাগে বাপ কোথায় কাজে লাগে করতেছে, তারা কি বিয়া করা বাড়াইছে না আর্ম ভেবে লেগেছি? দেখতে হবে ব্যাপারটা।
বে আইসুন বোন বোন অন্তে যান, বিয়ার কামটা শুরু করে দেই।
বিয়ার কাম হারলাম মানে আন্যের সারা কি গুণ আছে আগে হইনা লো আমি।
এ গুণের অভাব নাই, বাংবি হের অন্তরে কি মিস হয়েছে না, সব খাই আছে একবারে।
আব্বা আমি সেই না বাদে করি কথা সামনে এটা কই।
ও আর একটা কথা, সে নার্ভাস দা ঘুরার মধ্যে এক নম্বর আছে আমার পুরা পুরা ট্রেন্ডিং, মানে খালি হ্যাঁ একটা বাইক নাই, একটা বাইকের দরকার, এটা লেগে লেগে বেড়া করে দিছি।
শ্বশুর মশাই আইনে ধরুন আইনের মেয়েটা আমাকে বিয়া দিলেন, আমি আরো পাঁচ ছটা বিয়া করলাম, আইনের মেয়েটা একবার শুয়ে দেখবো। আর একটা কথা কি জানেন, মাসে মাসে টাকা পনেরো হাজার বিশ হাজার করে দিবেন যাতে আমরা মাস চলতে পারি।
শ্বশুর লেগে তালা করে তোর আরাম দিব, গাড়টা দিব।
তুমি তো কইছো আমি গাঁজা মদ খাই,
তুই গাঞ্জা মদ কাছে এটা কইছি, আমি কি কইছি তুই আরো গেম বাদে বিয়া করবি?
তোমার বাইক গেল দেখতাছি।
তুই আমার দেখবে না, আমি তোরে দেখাম বাইক বিয়া।
আরে বাপ কোথায় দূর নাই থাকুন, এর কাছে মেয়ে বেতন দেবো।
বিয়াই বিয়ার কামটা শেষ দেই।
বিয়ার কামটা তো হারতাম ঠিকই, কিন্তু আন্যের স্যার যে সব গুণ শুনছি ওয়ার্ল্ডের মধ্যে তো স্যার বোধহয় মানুষের নাই, বুঝলেন? আর একটা কথা দুঃখের কথা কি কয়াম, আইনেরা আইবার দশ মিনিট আগে আমার সেরি খেরি ভেঙে ফলাই গেছে গা।
আমার মনে হয় আর তুমি যদি ঘটককে ফোন না মারতা অতন সময় সেরি ফেরি দা ফলাই জানা, কারণ আমার আরন পেটটা পাওয়া হয়েছে না।
তোমার আরাম ভাই বইরা দিব, আরাম ভাই তুই দাইছ যা বাইক যায় গেলে খেতে ফানি দেখা যা।
বন্ধু কালাসা কি মায়া।